জনগণ মন অধিনায়ক জয় হে। প্রাইমারি স্কুলে পড়ায় না, কিন্তু মানেটা কোনোদিনই জনগণ মনোধিনায়ক জয় হে, জনগণের মনের মতো অধিনায়ক তুমি। কাকে বলছে? ভারত ভাগ্য বিধাতা, তুমি ভারতের ভাগ্যের বিধাতা। কে তুমি? পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্চল জলধি তরঙ্গ। ইংরেজের কাছ থেকে প্রাইজ পাবো বলে ইংরেজকে টুপি পরালো জন গণ মন অধিনায়ক জয় হে, তুমি জনগণের মনের মতো অধিনায়ক। হাফেজ গোলাম মাসুম প্রতিবাদ করে বলল, শোনো, এ কবিতা মানা যাবে না, এ কবিতা মেনে নেওয়া হবে না। বললে কেন? বলে জনগণ।
নমস্কার, আমি অনুপ, সোজা কথায় আপনাদের সাথে আরও একবার স্বাগত। প্রথমে বলি, এটাকে চিনতে পারছেন কেউ? যদি কেউ চিনে থাকেন প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানাবেন। এর এত বড় স্পর্ধা, এত বড় সাহস কোথা থেকে আসে যে ভারতের জাতীয় সঙ্গীতকে এভাবে খিল্লি করে অপমান করে? এর সাহস কোথা থেকে পায়? আর এনাকে দেখে মনে হচ্ছে যে ইনি ভারতীয়, ইনি বাংলাদেশি নন। বাংলাদেশিদের কথা বলার স্টাইল আর এনার কথা বলার স্টাইল অনেক আলাদা। ভিডিওটা আমি সোশ্যাল মিডিয়া থেকে পেয়েছি, জানি না পুলিশ এখনও এনাকে অ্যারেস্ট করেছে কি না, তবে মনে হয় না করেছে। এনাকে যদি কেউ চিনে থাকেন প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যে জাতীয় সঙ্গীত আমাদের মনে প্রাণে, আমাদের রক্তে, আর সেই জাতীয় সঙ্গীতকে এভাবে খিল্লি করে অপমান করলো, এত সাহস আসে কোথা থেকে এদের? আপনারা বলুন, এত সাহস ওনার আসলো কোথা থেকে? ইমিডিয়েটলি দেশদ্রোহিতার কেস দিয়ে এনাকে অ্যারেস্ট করা উচিত। মানে ভাবতে পারছেন, ভারতের খেয়ে ভারতের পড়ে ভারতের থেকে এরা ভারতকে অপমান করে। ভারতের জাতীয় সঙ্গীতকে অপমান করা মানেই আমার দেশকে অপমান করা।
কি বলবেন বলুন? আর এনাকে দেখলে এমনিই তো ভদ্রলোক বলে মনে হচ্ছে না। এ চুল ফুল, এই দাড়ি ফাড়ি যেভাবে কালার করেছে এই বয়সে, দেখলেই মনে হচ্ছে কোনো জঙ্গি সংগঠনের নেতা ফেতা হবে মনে হয়। আমার কথা হলো, এত বড় সাহস এনারা পায় কোথা থেকে? হ্যাঁ, মানে আপনি ভাবতে পারছেন? মানে আমার ভিডিওটা দেখার পরই আমার মাথার পুরো তার কেটে যায় যে বলছে কি। আর ভারতের জাতীয় সঙ্গীত মানে যেভাবে খিল্লি করে তিনি বললেন, মনে হচ্ছিল ওনাকে সামনে যদি আমি পেতাম, আমি নিজেও জানি না আমি কি করতাম। ভারতে থেকে ভারতের খেয়ে ভারতের পরে এরা এই সমস্ত কাজকর্ম করে বেড়াবে, আর আমরা প্রশ্রয় দেব। আর এদের মতো মৌলবীগুলো কবে মানুষ হবে আমার মাথায় ঢুকছে না। এরা কি আদৌ মানুষ? এদের মতো এরকম কিছু কিছু মৌলবী আছে যারা ধর্মের কথা না বলে, এদের কাজ কি, কোথাও একটা সভা হবে, ওখানে গিয়ে ধর্মের কথা বলবে, ধর্ম প্রচার করবে, তা না, শুধু বিদ্বেষী কথাবার্তা, দাঙ্গা লাগানোর কথাবার্তা, এই সমস্ত বলে বেড়াবে। যদি এক ঘন্টা এরা কোথাও গিয়ে বক্তব্য দেয়, পঁয়তাল্লিশ মিনিট দেবে অন্য কিছু নিয়ে, আর পনেরো মিনিট হয়তো ধর্মের কথা বলবে, তার মধ্যে আধ ঘন্টা হিন্দুদের গালিগালাজ করবে। এই হচ্ছে কাজ। মানে আপনি ভাবতে পারছেন না, মানে ইনি যে বাংলাদেশি নন আমি এটা শিওর, কারণ বাংলাদেশি হলে উনি ভারতের জাতীয় সঙ্গীত জানতেন না। কারণ ওনাকে দেখে মনে হচ্ছে উনি বিশাল কিছু শিক্ষাগত যোগ্যতা ওনার মধ্যে আছে, এটা মনে হয় না। যারা একটু উচ্চ লেভেলের একটু শিক্ষিত তারা হয়তো ভারতবর্ষের জাতীয় সঙ্গীতটা জানতে পারে, কিন্তু এনাকে দেখে মনে হচ্ছে না ইনি ভারতবর্ষের জাতীয় সঙ্গীত জানে। এবং ভারতবর্ষের জাতীয় সঙ্গীত যথেষ্ট কঠিন। এনাকে ইমিডিয়েটলি অ্যারেস্ট করা হোক। আর আপনারা যদি কেউ এনাকে চিনে থাকেন তো অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আর দেখি কি হয় ব্যবস্থা, নিশ্চয়ই পরে কিছু শুনতে পারবো, দেখতে পাবো। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত, আর সঙ্গে থাকবেন সোজা কথা, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।